Waqf বিল প্রত্যাহার ও বাঙালি শ্রমিকদের সুরক্ষার দাবিতে হাওড়ায় গর্জে উঠল অল ইন্ডিয়া তৌহিদী জনতা। মাওলানা হাসিবুর রহমানের নেতৃত্বে Waqf বাঁচাও আন্দোলনে অসংখ্য মানুষের ঢল। রবিবার হাওড়ার উলুবেড়িয়ার গুমুক বেড়ে অল ইন্ডিয়া তৌহিদী জনতার ডাকে আয়োজিত হল এক বিশাল প্রতিবাদ সভা। Waqf বাঁচাও আন্দোলন সংগঠনের সভাপতি মাওলানা হাসিবুর রহমানের নেতৃত্বে আয়োজিত এই সমাবেশে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ যোগ দেন। সভার মূল লক্ষ্য ছিল বিতর্কিত নতুন Waqf বিলের প্রত্যাহার ও ভিন রাজ্যে কর্মরত বাঙালি শ্রমিকদের ওপর নির্যাতন ও বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার হওয়া। এদিনের সমাবেশে প্রধান বক্তা মাওলানা হাসিবুর রহমান তার ভাষণে কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত নতুন Waqf বিলের তীব্র বিরোধিতা করেন। তিনি বলেন, নতুন Waqf বিল মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ও সামাজিক অধিকারের ওপর এক বিরাট আঘাত। এই বিলের মাধ্যমে Waqf সম্পত্তিকে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র চলছে। Waqf সম্পত্তি আমাদের পূর্বপুরুষদের আমানত, যা দুস্থ ও সামাজিক কল্যাণের জন্য দান করা হয়েছে। আমরা এই কালা আইন মানি না এবং অবিলম্বে এটি প্রত্যাহারের দাবি জানাচ্ছি। এর সুরক্ষার জন্য আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব। Waqf ইস্যুর পাশাপাশি ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের দুর্দশার কথাও আবেগপূর্ণ ভাষায় তুলে ধরেন হাসিবুর রহমান। তিনি অভিযোগ করেন, বাংলার বহু শ্রমিক পেটের দায়ে ভিন রাজ্যে গিয়ে অমানবিক পরিস্থিতির শিকার হচ্ছেন। তাদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত করা হচ্ছে, তাদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হচ্ছে এবং অনেক সময় তাদের পরিচয় নিয়েও হেনস্থা করা হচ্ছে। সরকারগুলিকে এ বিষয়ে অবিলম্বে হস্তক্ষেপ করতে হবে এবং বাঙালি শ্রমিকদের নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করতে হবে। এদিনের সমাবেশে হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলা থেকে বহু মৌলানা, আলেম, বুদ্ধিজীবী ও সমাজসেবীরা উপস্থিত ছিলেন। অন্যান্য বক্তারাও কেন্দ্রীয় রাজ্য সরকারের নীতির তীব্র সমালোচনা করে ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দেন। অল ইন্ডিয়া তৌহিদী জনতার এই সমাবেশ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয় যে Waqf সম্পত্তি এবং বাঙালি শ্রমিকদের অধিকারের প্রশ্নে তারা কোনো আপোষ করতে রাজি নয়। সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে জানানো হয়েছে, যদি তাদের দাবিগুলি অবিলম্বে মানা না হয়, তবে আগামী দিনে রাজ্য জুড়ে আরও বৃহত্তর ও ধারাবাহিক আন্দোলনের পথে হাঁটবেন তারা। শেখ বিরহমানের রিপোর্ট, AMP news, Howrah, Uluberia.
আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য কেন্দ্র সরকারের সম্পূর্ণ চক্রান্ত চলছে। Waqf অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে আমাদের সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ চলছে। তারপরেও দেখতে পাচ্ছি যে কেন্দ্র সরকার কিভাবে সুপ্রিম কোর্টকে অমান্য করছে, সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে ব্ল্যাকমেল করছে, বিভিন্ন বিচারপতির বিরুদ্ধে বিভিন্ন এজেন্সিকে লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে এই আমাদের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে যে আন্দোলনের রায়টা, সে রায়টা যেন সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষে না আসে, তাই জন্য সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
কোথায় তাদের আত্মীয় স্বজন কি দুর্নীতির মধ্যে আছে, সেই সমস্ত দুর্নীতি খুঁজে খুঁজে তাদের সামনে নিয়ে আসা হচ্ছে।
وقال النبي صلى الله عليه وسلم: كنت أخاف منكم مظلوما.
যদি এই রায় হয় তাহলে তোমার এই আত্মীয় জেলে যাবে, তিহারে যাবে।
فقال النبي صلى الله عليه وسلم: ولله مع الجماعة ومن دج الذي
এই ধরনের বিভিন্ন চক্রান্ত করে সুপ্রিম কোর্টের এই সমস্ত বিচারপতিদেরকে, তাদের কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়া হচ্ছে, ন্যায় বিচারের কণ্ঠকে রোধ করা হচ্ছে।
মঞ্চে উপস্থিত
এই
এবং
আন্দোলনকে আরো তীব্র থেকে তীব্রতর করার জন্য এবং কেন্দ্র সরকারের এই নাপাক চক্রান্তকে প্রতিরোধ করার জন্য আমাদের তৌহিদি জনতা, অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে প্রত্যেক জেলাতে আমাদের জেলা সম্মেলন হচ্ছে, প্রত্যেক ব্লকে ব্লক সম্মেলন হচ্ছে, আমাদের এমনকি প্রত্যেকটা গ্রামে গ্রামে আমাদের জাগ্রতা সচেতনতা শিবির চলছে।
মণ্ডলী এবং সবাইকে আমার শ্রদ্ধেয় সম্মান জানিয়ে এই মহিলা সর্বজা সর্বশক্তিমান মাহবুব মাওলার দরবারে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা জানাই ওনাদের সকলকে এখানে বসে শোনার এবং বলার তৌফিক
আগামী দিনে বর্ষাকাল পেরিয়ে যাবার পরে পরেই আমরা বৃহত্তর আন্দোলনে নামব, যে আন্দোলনের রূপ ভারতবর্ষের মানুষের আগে দেখেনি।
তারপরে
আপনারা জানেন, 6টা ছেলে যদি একটা দেশের প্রধানমন্ত্রীকে দেশ থেকে বিতাড়িত করতে পারে, ভারতবর্ষের 40 কোটি জনতা একত্রিত হলে এই জালিম সরকার তার গদিতে থাকতে পারবে না, তারা পালাবার মতো পথও পাবে না।
অনেকদিন ধরে দীর্ঘ সময় ধরে প্রোগ্রাম করছে, আমার কিছু আর বলার নেই, তবুও একটা কথা আমি বলি। মানুষ কথা এই জন্য বলে তার মনে ভাবটা মানুষকে যাওয়া। আমি কোরআনের
এই প্রোগ্রাম থেকে আমরা যেটা বুঝতে পারছি, হাওড়া জেলার তৌহিদি জনতা, হাওড়া জেলার যুবকবৃন্দ, হাওড়া জেলার আপামর
আল্লাহ বলছে সব থেকে উত্তম ব্যক্তি হতে পারে আল্লাহর প্রতি আহ্বান করে এবং কাজ করে এবং নিজেকে মুসলিমদের মধ্যে একজন মুসলিম।
আপনার মসজিদ প্রেমী, মাদ্রাসা প্রেমী, কবরস্থান প্রেমী, ঈদগাহ প্রেমী আর ওয়াকাফ প্রেমী সকলেই যেভাবে জলোচ্ছ্বাস, যেভাবে সুনামির মতো মানুষ এখানে আসছে, তাদের যে একটা ঢেউ, তাদের যে ইচ্ছা বহিষ্প্রকাশ করেছে এখানে উপস্থিতির মাধ্যম দিয়ে, তাতে আমরা বুঝতে পারছি আগামী দিনে অল ইন্ডিয়া তৌহিদ জনতার পক্ষ থেকে আমরা একটা শক্তপোক্ত মোকাবিলা করতে পারবো।
এই আজকে অনেকক্ষণ ধরে অকলের বিষয়ে আলোচনা হচ্ছে, তো অকাপ বিষয়ে আমি কিছু বলবো না, যেহেতু এক দুটো কথা বলবো যে
আমার নাম মৌলানা হাসিবুর রহমান, অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি এবং মুসলিম
তার পক্ষ থেকে একটি কথা বলতে চাই। ভারতবর্ষের মসনদে যিনি বসে আছেন তিনি আমাদের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, আমাদের ভারতবর্ষের সর্বস্তরের মানুষের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল, কিন্তু তিনি তা না করে একটা শ্রেণীর প্রধানমন্ত্রী হয়েছেন, এক দল মানুষের প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি সম্পূর্ণভাবে প্রধানমন্ত্রীত্বে ব্যর্থ। অতএব আমরা চাই অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে এখনই তার পদত্যাগ করা উচিত।
আপনার নাম?
আমার নাম মফিজুল ইসলাম, অল ইন্ডিয়া তৌহিদী জনতা সাধারণ সম্পাদক।
আমাদের।
যে আমাদের ভারতের প্রধানমন্ত্রী বলেন সবকা সাথ সবকা বিকাশ, সেটা আমরা পাচ্ছি না, আমরা তার থেকে বঞ্চিত।
তারপরে বলছেন দেশ মে হিন্দু খাতরে মে হ্যায়, সেটা কোথায়? আমরা তো অবস্থার মধ্যে খুব খারাপ অবস্থার মধ্যে জাতি আছে, মুসলিম জাতি। আর সংখ্যালঘু মানেই তো মুসলিম। সংখ্যালঘু তো শুধু মুসলিম নয়, আরো বহু জাতি আছে। তা একটাই নাম হয়ে গেছে মুসলিম। এই মুসলিমরা সংখ্যালঘু। ইহুদি আছে, জৈন আছে, পার্সি আছে, আদিবাসী আছে, খ্রিস্টান আছে, সব তো তাদের উপর অত্যাচার হচ্ছে না। এটাই আমাদের এই জাতির ভুল। আর তারা যে কথা বলছে যে আমরা খাতরে মে হ্যায়, আমরা আমাদের অবস্থা খারাপ, মুসলিমদের জ্বালায় আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আচ্ছা বলুন তো, তারাই প্রধানমন্ত্রী, তারাই রাষ্ট্রপতি, সেনাবাহিনীর প্রধান তারা, পুলিশ বাহিনীর প্রধান দায়িত্বে তারা, তার রাষ্ট্রপতি তোমার প্রধান বিচারপতি তারা, হাইকোর্টের প্রধান বিচারপতি তারা। সব জায়গায় যদি তারা বসে থাকে, তাহলে তারা যে কথাটা বলছে মিথ্যা কথা বলছে। যদি তারা তাদের অবস্থা খারাপ হয়, তারা যদি খাতরে মে হয়, তাহলে উচিত ওই প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা, রাষ্ট্রপতিকে তার আসন ছেড়ে দেওয়া, প্রধান বিচারপতি আসন ছেড়ে। তারা বিচার করতে পারছে না, তারা দায়িত্ব নিতে পারছে না, ব্যর্থ। তাহলে আমরা দেশ চালিয়ে দেখি না কেমন লাগে। আপনারা তো চালিয়েছেন, এখন আমাদের হাত দায়িত্ব দেন। আমরা আশা করি, ভরসা করি প্রত্যেক জাতিকে তার ন্যায় অধিকার পাইয়ে দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমরা নেব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এমদাদুল পিয়াদা, আমি দক্ষিণ 24 পরগনার জেলা সম্পাদক।